আসসালামু আলাইকুম everyone and welcome to my another vlog. Eid শেষ আর ঘোরাঘুরি শুরু। আজকে যাচ্ছিলাম খালামণিদের বাসায়, আর গিয়েই হচ্ছে এখানে সাবাসার সাথে অনেক অনেক কথা বলতেছিলাম। প্রতিবারই এসে দেখি সাবাসারা হচ্ছে এক্সারসাইজ করে বড় হয়ে যাচ্ছিল, মানে কোনখান দিয়ে হচ্ছে বড় হচ্ছিল ধরা যাচ্ছিল না। শুধু বড়ই না, ওরা হচ্ছে একদম বড় মানুষের মতো কথাও বলা শিখে গেছে। এই জন্য হচ্ছে ওদের সাথে বসে বসে আড্ডা দিতে এখন বেশ মজাই লাগে। আর খালামণিদের বাসায় যেহেতু ওরাই হচ্ছে বাচ্চা, তো ওদের সাথেই হচ্ছে এখানে এনজয় করতে হয়।
চাও?
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ।
আচ্ছা, তোমাদের তো দাওয়াত দেওয়াই হবে তোমরা যখন আপুর বিয়েতে যাবা। আপনার হাজবেন্ড দেখে ভয় পেও না।
কেন কেন?
আসলে হাজবেন্ডটা হচ্ছে একটু ভাল্লুকের মতো দেখতে আর একটু মানে অন্যরকম মানুষের মতো দেখা যায়, এটা কিন্তু সুন্দর।
এই পাগল কি কও? তোমার জামাই তো বাদল বাদল তা কি গাছে জুড়ে থাকে নাকি কলা খায় বাদলের মতো?
কার আমার?
খালা
এই
বলো আয়শার জামা, আয়শা আন্টির জামাই হইতাছে পাগলের মতো দেখতে।
তুমি বইলো না। না, বলো তোমারটা, বলো তোমারটা,
আশান্তে জামাই পাগলের মতন দেখতে
হ্যাঁ
বলো তোমারটা।
হইতাছে।
কি বলে দেখ, বলো আয়শা আন্টি।
আশান্তি জামাই পাথরের মতন হইতাছে।
তুমি না
আন্টি জামাই বান্দরের মতন গাছে ঝুলা ঝুলা বাদল কলা খাইতাছে।
এই
না না বলো, রাস্তায় ভিক্ষা করতেছে এটা বলো।
ভালো হয়ে যা।
আর ইদানিং কি একটা অবস্থা, না থাকা যায় ঘরে, না থাকা যায় বাইরে, এত পরিমাণে গরম পড়ে, খুব বাজে একটা গরম পড়ে ইদানিং। রোদ্রের এত পরিমাণে তাপ যে বাসা থেকে বের হয়েও কোনো শান্তি নাই, আর ঘরে তো থাকাই যায় না, সব ধরনের তাপ ওই ঘরে এসেই লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাও নাও
এটা সালামি? ও নতুন টাকা,
নাও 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 নাও
thank you দুলা ভাই। আয়শা দেন বাকিগুলি। এই দিতেই আছে, আমি নিতেই আছি।
এটা সুন্দর।
নাও নাও।
Thank you জিজু।
Welcome.
দুলাভাই মানে হচ্ছে সালামি, আর সালামি মানে হচ্ছে দুলাভাই। তো সালামি পেয়ে তো আমার মনটা একদম চাঙ্গা হয়ে গেল। তারপর চলে আসলাম একদম খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে জিজু হচ্ছে আমাদের সাথেই লাঞ্চ করবে, এজন্য হচ্ছে অনেক কিছু অনেক আয়োজন করা হয়েছিল। যদিও বেসিক্যালি আমরা আসলেও হচ্ছে সেম আয়োজনই করা হয়, বাট আজকে স্পেশাল যেহেতু ভাইয়া হচ্ছে আমাদের সাথে লাঞ্চ করবে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখানে একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমার চোখে পড়লো এই পুতুলটা। এখন হচ্ছে আমি এই পুতুলটার জীবন কাহিনী মানে মর্মান্তিক কাহিনী আপনাদের সাথে শেয়ার করব।
ওকে, তো এটা হইতেছে, এটা রেখে দাও, এটা রেখে দাও। ওকে, তো এটা হইতেছে আমার পুতুল ছিল, মানে এক সময় আমার আব্বু হচ্ছে আমার জন্য পাঠাইছিল, আর এটা অনেক সুন্দর একটা পুতুল ছিল। বাট যখন সাবাসারা আমাদের বাসায় যায় তখন হচ্ছে এই পুতুলটা ওদের অনেক পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে আমি ওদেরকে দিয়ে দিছি যে তোরা এটা মানে নিয়ে খেলিস, এরকম সামথিং কিছু একটা। তো এটাকে আনার পরে হচ্ছে যত মানে যতবারই হচ্ছে এই বাসায় আসি ততবারই দেখি বেচারির অনেক খারাপ অবস্থা। আর আজকে তো একদম মানে অবস্থা না বললেই না, খুবই একদম মানে জঘন্য অবস্থা বানায় ফেলছে। এটারে আর্ট করে কি করছে না করছে, কি করছে এগুলা,
আমি করি না, ওই যে লাম করছে,
লাম করছে, লামকে
ওই যে
Okay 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 whatever.
Sajid go Sajid.
যাই হোক, পুতুলটার খুবই খারাপ অবস্থা, আমার দেখে খুবই খারাপ লাগতেছে, কারণ এটা যখন নতুন ছিল তখন আসলে এটা অনেক সুন্দর একটা পুতুল ছিল। আর এভাবে তো বিদেশি জিনিস, বাহিরের জিনিসের কোয়ালিটি অনেক ভালো হয়। কি করছো এটা তুমি আমার পুতুলটা? বেচারি এই বাসায় আইসেও কাঁদতেছি।
আমার পুতুলটার এরকম মর্মান্তিক অবস্থা দেখে হচ্ছে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি যে অলরেডি আসরের আজান পড়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। যেহেতু আমাদের খালামণির বাসা হচ্ছে আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে না, সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় আমরা মোস্ট অফ the time সন্ধ্যাবেলার পরেই যাই, মানে রাতের দিকে। কিন্তু আজকে এত পরিমাণে গরম যে আগেই হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, কারণ এই গরমে থাকা আমাদের পক্ষে একদমই পসিবল হচ্ছিল না।
তো
যাই হোক, আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ and thanks for watching. Tata, bye bye.